হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আমাদের বেস্ট কোয়ালিটি, যেগুলি আমাদের এখন নতুন বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আমাদের কিছু প্রোডাক্ট আসছে। তো এগুলি আমি এর আগে ভিডিও দিয়েছি। তো আমাদের এখন স্পেশালিভাবে কিন্তু আমাদের দুরন্ত এখন এসএক্স ব্র্যান্ডের উপরে বেশিরভাগ ফোকাস দেওয়া হচ্ছে, কারণ এটা হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলি কালারগুলি শো খুব একদম মানে ডিফারেন্স কালার, যা এগুলি আমাদের বিগত বছরে আমাদের এই কালারগুলি ছিল না। আর এখনের কালারগুলি হচ্ছে স্পেশালিভাবে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে বেস্ট কোয়ালিটি কালার করা হয়, যা আপনার ঘষা মাজা করলেও আর উঠবে না, আর স্টিকারের কোনো প্রিন্ট নেই, বডি প্রিন্ট একদম। আর এই প্রোডাক্টগুলি আমাদের ভালো সেল হচ্ছে, আমাদের অনেক দূর দূরান্ত থেকে আমাদের ফিডব্যাক ভালো আসতেছে এবং কি আমাদের শোরুমের সেলগুলি আমাদের বেশি বৃদ্ধি হচ্ছে। তো আপনারা যদি আপনাদের ছেলে বা ছোটো বড়ো সকলের জন্য নিতে চান, তাহলে আমি মনে করবো যে আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডের প্রোডাক্টটা নেওয়াটাই আমি ভালো মনে করবো, কারণ এই প্রোডাক্টগুলি বেস্ট কোয়ালিটি আর এগুলি আমাদের নতুন প্রোডাক্ট, আমাদের খুবই ভালো মানের। আর এখন এই এই প্রোডাক্টগুলি আমাদের স্পেশালি আমাদের শোরুমে ফোকাস দেওয়া হচ্ছে। তা শোরুম ছাড়া আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের বাইরে কোথাও পাবেন না, আর এই শোরুমের মধ্যেই আমরা এই প্রোডাক্টগুলি সেল করে থাকি। তো আপনারা যদি নিতে চান, আপনারা আপনাদের ছোটো বড় সকলের জন্য সাইজ অনুযায়ী আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার আমাদের এই সাইকেলগুলির মধ্যে আপনার ষোলো ইঞ্চি আছে, তারপর বিশ ইঞ্চি আছে, তারপরে আপনার চব্বিশ ইঞ্চি আছে, ছাব্বিশ ইঞ্চি আছে, এক একটা এক এক নামেরই কিন্তু আপনার এসএক্স ব্র্যান্ড থাকবে। আর কালার পরিবর্তন থাকবে, সাইজ সাইজ অনুযায়ী আপনার কালার পরিবর্তন থাকবে। তো সেক্ষেত্রে আপনারা আপনারা নিতে পারেন। আপনাদের জন্য আমি দূর থেকে দেখাচ্ছি, কালারগুলি খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে রেড, হালকা রেডের মধ্যে খুবই আমাদের এই প্রোডাক্টটা সুন্দর আছে। তো কালারগুলি খুবই সুন্দর মানের। আর এটা হচ্ছে আমাদের গিয়ারের প্রোডাক্ট, আমার গিয়ার সাইকেল, এটা হচ্ছে আমাদের গিয়ার সাইকেলটা। তো পিছনে এটা হচ্ছে আমাদের সাতটা গিয়ার, পিছনে আমাদের চেঞ্জিং হচ্ছে সাতটা, আর সামনে হচ্ছে আমাদের তিনটা তিনটা কাটা, আর এই যে পিছনে সাতটা কাটা। তো এটা হচ্ছে দশ দশ স্পিডের, মানে আপনার দশ গিয়ারটাকে বলা হয় একুশ স্পিড। তো এটা হচ্ছে আমাদের একুশ স্পিডের সাইকেল। তো আপনারা যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের এসএক্স ব্র্যান্ড আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে থেকে আপনারা নিতে পারেন। ঢাকা যাত্রাবাড়ি এরিয়া সাইনবোর্ডের সাথেই আমাদের সাদ্দাম মার্কেট আমাদের এক নামেই। আর গুগল লোকেশনে গিয়েও আপনি দেখতে পারেন যে আমাদের যে সাদ্দাম মার্কেট তুষারধারা শোরুমটাকে আপনারা যদি সার্চ দেন সেক্ষেত্রে আপনারা কীভাবে দেখতে পারবেন আমি বলে দিচ্ছি। দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিয়ে আপনি গুগলে সার্চ দিলে লোকেশন দেখাবে। তারপরে আপনার সাদ্দাম মার্কেট তো দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলেও আপনি গুগল লোকেশনে দেখাবে। তো আপনার যাত্রাবাড়ি এরিয়াতে এসে যদি আপনি কাউকে যদি ছোটো বড়ো সবাইকে যদি বলেন যে বা সাইনবোর্ডের সামনে এসেও যদি বলেন যে সাদ্দাম মার্কেট কোনটা, তো এক নামে সবাই আপনাকে দেখাই দিবে যে এটা সাদ্দাম মার্কেট। তো সাদ্দাম মার্কেট আমাদের একটা আবাসিক এলাকা আছে, ওই আবাসিক এলাকার মেন রোডের পাশেই আমাদের এক মিনিট হাঁটলে মেন রোডের থেকে তাহলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ভিতরের দিকে আসতে হবে। তো আমাদের শোরুমটা খুবই এই প্রোডাক্টগুলি আমাদের বেশি বেস্ট সেল হচ্ছে। আর এখন আমাদের স্পেশালিভাবে আমরা এই এসএক্স ব্র্যান্ডের দিকে আমরা ফোকাস দিচ্ছি। তো এই প্রোডাক্টটা আমাদের খুব ভালো সেল হচ্ছে। আর এটা প্রাইস সম্পর্ক রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। আর কালার বেস্ট কোয়ালিটি, তো কালারের দিক দিয়ে প্রোডাক্টের দিক দিয়ে প্রোডাক্ট আমাদের বেস্ট কোয়ালিটি আমি মনে করবো। আর এটা হচ্ছে আমাদের এসএস বডি, তো এসএস স্টিল বডি, এগুলিতে আপনার মরিচা জং টং কোনো কিছু ধরবে না, সেক্ষেত্রে আপনারা এগুলি নিতে পারেন। আর এই যে রিমগুলিও, এর আগেও আমার একটা ভিডিও ছিল, তো এই রিমগুলিও আমাদের মোটার মধ্যে, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এগুলি আমাদের কিন্তু ভালো মানের প্রোডাক্ট। আমাদের এখন নতুন যত প্রোডাক্ট আসতেছে দুরন্ত বা এসএক্সের মধ্যে আমাদের রিমগুলি কিন্তু এখন মোটা হয়ে আসতেছে। আর এগুলি আমাদের প্রোডাক্টের পরিবর্তন হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে। তো আমরা আমাদের বাজারের সাথে মানানসই রেখে কাস্টমারকে আকর্ষণের জন্য বা প্রোডাক্ট বেস্ট দেওয়ার জন্য আমরা ডিজাইন পরিবর্তন করে নিয়ে আসছে আমাদের কোম্পানি। আর এটা হচ্ছে আমাদের কাস্টমারকে আমরা চাচ্ছি যে আমরা এমন প্রোডাক্ট বানাবো যাতে আমাদের কাস্টমার যাতে আমাদের থেকে নেওয়ার জন্য বেশি আকৃষ্ট থাকে বা আকর্ষণ থাকে। কারণ এটা হচ্ছে যে বাইরে এই প্রোডাক্টটা আর এই ব্র্যান্ডেডটা পাওয়া যাবে না। দুরন্তটা ঠিক আছে, দুরন্তটা আপনার বাইরে পাবেন, কিন্তু আমাদের এসএক্স ব্র্যান্ডের যে দুরন্তটা এটা আপনারা বাইরে পাবেন না। তা সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলি আমাদের শোরুমের জন্য স্পেশালভাবে বানানো হচ্ছে। এই যে দেখেন আমাদের এসএক্স ব্র্যান্ড কত সুন্দর, দেখেন লোগো খুবই সুন্দর। তো আমাদের বডির মধ্যে আমাদের এসএক্স ব্র্যান্ড দেওয়া আছে। তারপরে যে এই যে দেখেন, এই যে দেখেন এসএক্স ব্র্যান্ড আমাদের খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটা হচ্ছে এসএক্সের আপনার এসিলিস, এটা হচ্ছে এস এসএক্স এসিলিসের, এটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি সাইকেল, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইকেল। এটার মধ্যে আপনাদের এই যে সাসপেনশন আছে, সাসপেনশন এই যে সাসপেনশন আছে, লক আনলক আছে। তো লক আনলক এই যে দুটোটা আপনি করতে পারবেন। তো সবসময় ওপেন রাখবেন, ওপেন থাকলে ভালো, সাসপেনশন হবে, স্পিনিং করবে। তো এটা আপনার এইভাবে থাকবে। আর এই যে দেখেন গিয়ার, এই যে এটা হচ্ছে আপনার পিছনের, এটা হচ্ছে আপনার পিছনে গিয়ার, এই যে সাতটা গিয়ারের মধ্যে, আর এটা হচ্ছে তিনটা। তো আমাদের শিফটারগুলি খুবই ভালো মানের। তো আর এই যে দেখেন আমাদের স্টিমগুলি, স্টিমগুলি কোয়ালিটিও খুবই ভালো। তো আগে এগুলো একটু হালকা ছিল, দুরন্তের মধ্যে যেটা ছিল এটা একটু হালকা ছিল, এখন এটা একটু আমাদের আরও আকর্ষণভাবে এবং কি বেস্টভাবে করেছে বা ভালো মানের, কারণ কাস্টমাররা এটা নিয়ে আমাদেরকে কমপ্লেন দিয়েছিল। তো আমরা আমাদের অপারেশন স্যারদেরকে বলে আমরা এগুলো চেঞ্জ করে ফেলেছি। তো এখন খুবই ভালো মানের প্রোডাক্ট আসছে। আর বডিটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কালার টালার সব দিক দিয়ে ভালো মানের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার দামটাও আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে। তো দামটা আমি বলবো নতুন প্রোডাক্ট, আপনারা যারা নিতে চান তো নিতে পারেন। তো এই প্রোডাক্টটার দাম হচ্ছে ষোলো হাজার দশ টাকা, অনলি ষোলো হাজার দশ টাকা প্রাইস। আমি আপনাকে বলে দিচ্ছি অনলি ষোলো হাজার দশ টাকা। এখন কোনো ডিসকাউন্ট নেই, কারণ প্রোডাক্টটা আমাদের মার্কেটে নতুন আসছে। তো এই প্রোডাক্টটার মধ্যে কোনো ডিসকাউন্ট হয় না, আমরা ডিসকাউন্ট ছাড়া সেল করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনারা নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারেন। আমরা ছেলে বা আপনারা ছোটো বড় সকলের জন্য নিতে চান তাহলে আপনারা সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন প্রোডাক্টটা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। তো আপনি যদি কনফার্ম করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার কন্ডিশনে দিলে আপনি কন্ডিশনে টাকা জমা দিয়ে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাকে দেওয়ার আগে আপনাকে ভিডিও কলে যা আছে সব কিছু করে দেখাবো কীভাবে প্রোডাক্টটা পাঠাচ্ছি, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন।
আর হচ্ছে আমাদের যদি কোনো আপনার যদি সার্ভিস টার্ভিস লাগে, আশেপাশে যদি যারা কাছে আছেন তাহলে সেক্ষেত্রে আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে যে যারা আমাদের থেকে নিচ্ছেন, নেওয়ার পরে যদি আপনার দেখা যাচ্ছে যে আপনার পাশাপাশি দুরন্ত শোরুম আছে, সেক্ষেত্রে আপনার ঢাকা থেকে নিলেও আপনার সার্ভিসটা পাবেন না, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট। তো এই জন্য আজকের জন্য এখানে শেষ করলাম। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে, আর আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা কল দিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।